এটা কে দাঁড়িয়ে আছে এখানে ওড়না মুড়ি দিয়ে এইভাবে? কে এটা? দেখে তো মনে হচ্ছে রিজু। কি করছে ও এখানে? এই রিজু, রিজু, আমার তো মনে হচ্ছে কি খাচ্ছে ও, লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছে ও? এই রিজু, রিজু, একটু সামনের দিকে ঘোর তো দেখি। আমি বুঝতে পেরেছি তুই রিজু, সামনের দিকে ঘোর দেখি। তুই ফ্রিজ থেকে রসগোল্লা চুরি করে এনে তুই রসগোল্লা খাচ্ছিস? হ্যাঁ না, ওই তো তোর মুখে রসগোল্লা, এই তো গামলায়ও রসগোল্লা। কি রে, হ্যাঁ তুই চুরি করে খাচ্ছিস? বদমাসি, হ্যাঁ বদমাসি, মাথা নাড়ছিস কেন এখন? বদমাস ছেলে তুই, দাঁড়া আজকে, দাঁড়া, পালাও পালাও, দাঁড়া।
ও পালাও পালাও পালাও।
রিজুর বাবা আজকে রিজুর জন্য দরবেশ কিনে নিয়ে এসেছে। রিজু তো দরবেশ খেতে খুব ভালোবাসে। যাই গিয়ে রিজুকে দিয়ে আসি। এই তো দেখছি রিজু এখানে দাঁড়িয়ে আছে। এই রিজু, রিজু, এই দেখ তোর বাবা তোর জন্য দেখ দরবেশ কিনে নিয়ে এসেছে, শিগগিরই খেয়ে নে, তাড়াতাড়ি নে। কি হলো, এটা রিজু না অন্য কেউ? ডাকছি কোনো সাড়া দিচ্ছে না। এই রিজু, রিজু,
হাউ মাউ যাও মানুষের।
ওরে বাবারে, ভূত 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 ভূত, পালাও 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 পালাও।
ও মামা, কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তো রিজু, আমি তো মুখোশটা পরে খেলা করছিলাম।
তুই রিজু?
হ্যাঁ
আমি তো ভয় পেয়ে গেছি, ভীষণ ভয় পেয়ে গেছি। কি দুষ্টু ছেলে, দেখেছো আমাকে মুখোশ পরে ভয় দেখাচ্ছে। এই নে, তোর বাবা দরবেশ কিনে নিয়ে এসেছে, তাড়াতাড়ি খেয়ে দেখ।
দরবেশ, দাও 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 দাও, দারুণ।
দারুণ, তুই খুশি?
হ্যাঁ আমি খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে ইয়ে ইয়ে।
রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ কি নিয়ে এসেছি দেখ আমি।
কি জিনিসটা? ওরে বাবা রে, কত বড় পোকা, আমার খুব ভয় লাগছে, খুব ভয় লাগছে।
আরে এটা পোকা হতে যাবে কেন? এদিকে আয়, এদিকে আয়, এটা পোকা না, দেখে যা দেখে যা, এটা তো পোনা মাছ, এটা তো রান্না করে খেতে হয়, এটা মাছ, এটা পোকা না।
তাই কি এটা?
এইটা দেখে তুই ভয় পাচ্ছিস?
কি এটা পোনা মাছ?
হ্যাঁ পোনা মাছ,
তাই তুমি যাও যাও রান্না করবো, যাও আমি খাবো।
হ্যাঁ এটাকে আমি রান্না করব, তুই খাবি, ঠিক আছে?
হ্যাঁ
এবার খুশি? এবার আর ভয় লাগছে না তো?
না, আমার আর কোনো ভয় লাগছে না। ইয়ে কি মজা, পোনা মাছ খাবো, কি মজা কি মজা কি মজা।